আজ আমরা অদ্রিজার বাড়ি থেকে তার পুরনো হয়ে যাওয়া কিছু খেলনাপত্র নিয়ে যেতে এসেছি। এই সমস্ত খেলনা পুরনো হলেও কিছু বাচ্চাদের জন্য এই সব খেলনা একদম নতুনের মতো। আপনার বাড়িতে যদি এইরকম পুরনো খেলনা অথবা প্যান্ট জামা থেকে থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমরা এইসব পুরনো জিনিসপত্র সেই সমস্ত বাচ্চাদের কাছে পৌঁছে দিই যাদের এইসব কিনে দেওয়ার কেউ নেই। এইখানে যে খেলনাগুলি দেখতে পাচ্ছেন তার সব কিছুই পুরনো এবং অদ্রিজার মতো অনেকের থেকে সংগ্রহ করা। এই সব কিছু আমরা আজ একটি আঙ্গনবাড়ি স্কুল সেন্টারে বাচ্চাদের কাছে দিয়ে আসব। আপনাদের কাছেও যদি বাচ্চাদের এরকম পুরনো খেলনা, স্কুল ব্যাগ অথবা প্যান্ট জামা থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। চলুন ওই আঙ্গনবাড়ি স্কুলটি একবার দেখে নিই।
নিয়ে ওরা তোরা নিয়ে খেল, এখানে এখানে বসো। যাও, যাও, এখানে যাও, যাও, ওখানে বসো। যাও।
চলো বসো বসো, এখানে বসো, এক জায়গায় বসো।